Joy Shrikrishna, Radhe Radhe, welcome to my channel. তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আজকে সানডে, ছুটির দিন পড়েছে, খুবই ভালো দিন। তো আমরা একটু ফটো শ্যুট হলো, এটা একটু ভালো সেজেছে, তা বলে একটু ফটো উঠিয়ে নিই। একটু ফটো দোকানে এলাম, ফটো ওঠানোর পরে এখন যাচ্ছি যে গিফট টিফট নিয়ে বিয়ে বাড়িতে, রাস্তায় রয়েছি। তো সামনে আমাদের লজ, তিনকল জ্যোতি লজে অনুষ্ঠানটা হচ্ছে। তো এখন যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সব নেবো। ওই যে হাতে আছে আমাদের সাইডে নাইবার অষ্টদা, কি সুন্দর সেজেছে দেখো এদিকে। হ্যাঁ, তো যাই হোক, রাস্তায় রয়েছি, মেন রাস্তায় রয়েছি, লজে গিয়ে সব শো হচ্ছে। তো আমাদের লজ চলে এসছে, এই যে সব ফটোশ্যুট হচ্ছে। চেনা পরিচিত কোথায় আমাদের, চেনা পরিচিত কই, সবই তো আনকমন লোক।
ভেতরে হবে।
হ্যাঁ চলো চলো। বক্স টক্স কি বাজছে নাকি রে? তাহলে তো কপিরাইট পড়বে। ওই তো মিঠাই রয়েছে। তা চলে এসছি আমরা আমাদের লজে।
কালো করছে না
মিঠাই আমার, হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো আছো?
এখানে ফুল ছিটানো হচ্ছে, কি দারুণ। কিছু কথা বলা যাচ্ছে না, গান চলছে ভেতরে, কপিরাইট পড়বে, ওই জন্য এখন আর শুধু এখন উঠাচ্ছি শুধু, পরে আবার এডিট ফেডিট করে ছাড়বো। ভালো লাগছে, সুন্দর লাগছে। যা ঘুরে আয়, তারপরে কথা বলবি। একটা রিল বানাবো। হ্যাঁ? তুই ভেতরে গেছিলিস?
নাই তো আসলাম।
যা আগে আগে দেখা করে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তুই ওবা তো দুষ্টু কেন, নাড়াচ্ছিস কেন?
না, আমাকে একটু করতে দে।
কর না তাই। কি সুন্দর লাগছে দেখো, how sweet.
যা
কতদিন পর আবার একসাথে হলাম, অনুষ্ঠানে সব দেখা হয়।
এই অনুষ্ঠানেই তো দেখা হয়।
যাক, পরে পরে দেখা হচ্ছে আবার।
দেখি পাই কিনা, আমি একটা যাই দেখি। ওইটা
গরমে
তোমরা এত বড় চিংড়িটা,
এখন দিচ্ছে।
এই এই তো তুমি একটা দেখো তো, পাও নিয়ে আসো তো, যাও তো, আমি খাবো।
চিংড়ি আছে? তাহলে চিংড়ি পাই, দেখি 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 চিংড়ি পাই নাকি রে।
এইটাই কমতি ছিল।